আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে দীর্ঘদিন পর আপনাদের সামনে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। হয়তো এই বিষয়গুলো আপনাদের কি জানা দরকার, তাই বলে মনে করে আপনাদের সামনে আমি সামান্য কিছু কোনো গুরুত্বপূর্ণ কিছু কথা উল্লেখ করতে যাচ্ছি। বন্ধুরা, যারা আমরা কোয়েল পাখি লালন পালন করি, বর্তমানে একটা খুব খারাপ একটা সময় যাচ্ছে আমাদের। মূলত সংক্ষিপ্ত আমি কথাগুলো আপনাদের বলার চেষ্টা করব, তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করুন। তো দর্শক, কোয়েল পাখি আসলেই সবাই আমরা জেনে থাকি কোয়েল পাখি একটা মোটামুটি লাভবান একটা ব্যবসা, কিন্তু বর্তমান সময় ভাই কোয়েল পাখি দিয়ে লাভবান হওয়াটা খুব একটা মুসিবত হয়ে গেছে। সত্যি কথা বলতে বর্তমান সময়ে কোয়েল পাখির ডিম, বাচ্চার চাহিদা খুবই কম। আর মূলত আমরা অনেক পরিশ্রম, অনেক কঠোর পরিশ্রম করে আমরা খামারের ডিম উৎপাদন করি, মাংস উৎপাদন করি, কিন্তু আমাদের বাজারজাত যদি আমাদের নিয়ন্ত্রণে না থাকে, আমরা যদি স্বাভাবিক বাজারটা যদি না পাই, তাহলে তো আমরা কোয়েল পাখি বা মুরগিও যেটাই বলেন না কেন, আমরা তো কখনোই লাভবান হতে পারবো না। অনেক ভাইয়েরা আমাকে ফোন দিচ্ছেন, ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন, ভাই আমি এই ডিমগুলো কোথায় বিক্রি করব, কিভাবে বিক্রি করব। মূলত ভাই সকল বিষয়ের সমাধান একটাই কিন্তু আমাদের, বুঝতে পারছেন? আমি সংক্ষিপ্ত কথাগুলো আপনাদের জানানোর চেষ্টা করতেছি। মূলত সকল বিষয়ের সমাধান শুধু একটাই, আমরা আমাদের চাহিদা অনুযায়ী উৎপাদন করব। চাহিদার চেয়ে উৎপাদন কখনোই আমরা বেশি করব না। তাহলে আপনি শুধু কোয়েল না, আপনি যদি মুরগি বা ব্রয়লার যেটাই বলেন না কেন, আপনি উৎপাদন করবেন, আপনি বাজারজাত আপনার ঠিক থাকবে না, লস হওয়া এটাই স্বাভাবিক, আপনার লস হতেই হবে এভাবে বাজার থাকলে। বর্তমান সময়ে সর্বোচ্চ 2 টাকা কোয়েল পাখির ডিমের রেট যাচ্ছে। অনেক জায়গায় আরও কম রেটে ডিম বিক্রি হচ্ছে, যেমন আপনার 1 টাকা 60 পয়সা, 70 পয়সা, 1.5 টাকাও বিক্রি হচ্ছে। কিন্তু এভাবে যদি কোয়েল পাখির ডিম বিক্রি করা হয় তাহলে কিভাবে আপনি লাভবান হতে পারবেন? আপনার একটা ডিম উৎপাদন করতে আপনার কত টাকা খরচ হয়, এটা আপনি যদি নিজেই বর্তমান হিসাব করে দেখেন, তাহলে আসলে কোয়েল পাখি লালন পালন করে লাভবান হওয়া কখনোই সম্ভব হবে না। তো আমাদের একটা বিষয় নিয়ে জানার থাকতে হবে, কোয়েল পাখি অল্প সময়ে ডিম আসে আর অল্প বিনিয়োগে এটা লাভবান একটা ব্যবসা। এটা ছিল, এটা আপনাদের এই ব্যবসা অনেক লাভবান ছিল, কিন্তু এখন বর্তমান অবস্থা খুব খারাপ কন্ডিশনে। যারা হ্যাচারি আছে তারা বাচ্চা উৎপাদন করতেছে অনেক বেশি পরিসরে, যে বাচ্চার রেট আপনার সচরাচর 6 থেকে 7 টাকা স্বাভাবিক বাজার থাকে, 8 টাকা বাজার থাকে।
সে জেরো বাচ্চার বাজার এখন আপনার 4 থেকে 5 টাকার রেট। তাহলে কিভাবে হ্যাচারিরা লাভ করবে? মূলত আমাদের এই সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা, নিজেদের কারণে এই সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা যারা 1000 পাখি নিয়ে ডিম উৎপাদনের জন্য কোয়েল পাখি করি বা ডিম উৎপাদন করব 1000 পাখি নিয়ে, যখন আমাদের পাখিটা প্রোডাকশনে চলে আসে আমরা চিন্তা করি আমিও বাচ্চা উৎপাদন করব, আমি বাইরে থেকে কখনো বাচ্চা নিব না, আমরা নিজেরাই বাচ্চা উৎপাদন করে মার্কেটে সেল করব, আমাদের প্রোডাকশনে পাখি বাড়াবো। এই যে আমরা একটা ভুল কাজ করি, এই ভুলটা আমাদের খেসারত সবাইকে দিতে হয়। কিন্তু আমরা কখনো এই ধরনের কাজ করব না। যদি কোয়েল খামার করতে যাই, যে যে সাইট নিয়ে আসে সে সাইট নিয়ে থাকলেই অবশ্যই সে লাভবান হতে পারবে। তো আমাদের লক্ষ্য হচ্ছে সবাই আমরা কোয়েল খামার করতে পারি, কিন্তু স্বাভাবিকের থেকে অস্বাভাবিক খামার বা শেড আমাদের করার দরকার নেই। আজ থেকে 7-8 বছর আগে যখন আমরা সোনালী মুরগি লালন পালন করি, উৎপাদন হতো, যাতে এমন পর্যায়ে বাজার চলে যায়, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, ওই বাজার কখনো স্বাভাবিক করা হয়নি। কিন্তু এখন বর্তমান আপনার সোনালী মুরগির বাজার 200 প্লাস, 230, 40, 50, আপনার 280 এরকম বাজার অ্যাভেলেবেল এখন থাকতেছে। এ থাকার কারণ হচ্ছে এখন উৎপাদন খুব স্বাভাবিক, স্বাভাবিকের থেকে অস্বাভাবিক উৎপাদন নাই, যার কারণে মনে করেন এখন মোটামুটি লাভবান হওয়া যাচ্ছে। কারণ আমার খাঁচার পাখি, এগুলো ডিম উৎপাদনের জন্য সব আমার মূলত আমি জেরো বাচ্চায় বেশি বিক্রি করে থাকি। তা মূলত আমি এই খাঁচা দেখেন সম্পূর্ণ ফাঁকা, এই খাঁচাগুলো আমি আউট করে দিছি পাখি। এখন পাখি আমি অনেক কমায় নিয়ে আসছি, আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা সঙ্গে থাকুন। এই যে এইখানে কিছু পাখি আছে, এইখানে আপনার 4 থাকে পাখি আছে, এখানে 5 থাকে পাখি আছে, ওই কর্নারে 2 থাকে পাখি আছে, আর মাঝখানে এগুলো সব বর্তমান অপে আছে। অপে রাখার কারণ বাজার ভাই যতক্ষণ নিয়ন্ত্রণে আসবে না অতক্ষণ পাখি আর বাড়াচ্ছি না। মূলত এখানে মোটামুটি হাজার খানিক পাখি হবে আপাতত। আর এই ঘর সম্পূর্ণ ফাঁকা, এই ঘর আমি ফাঁকা করে দিছি, এখন আর এখানে পাখি ঢুকাচ্ছি না, যেহেতু ভাই বাজার খুব হালকা যাচ্ছে, বাজার উঠতেছে না, উঠার সম্ভাবনাও আমি দেখতেছি খুবই কম। কারণ যে হারে ডিম উৎপাদন হচ্ছে তাতে ডিম বিক্রি করে আসলে লাভবান হওয়া যায় না। আর অনেক হ্যাচারিতে আমি ফোন দিয়ে দেখছি, শুনছি, কথা বলছি, ওদের যে পরিসরে এখনও বাচ্চা বিক্রি হচ্ছে, মোটামুটি খুবই বাচ্চা বিক্রি হচ্ছে। বাজার খারাপ হলেও বাচ্চা কিন্তু বিক্রি হচ্ছে। কিন্তু যদি এভাবে বাচ্চা যদি বিক্রি হয় তাহলে যে বাচ্চাগুলো যাচ্ছে এই বাচ্চাগুলো নিশ্চয়ই কোথাও না কোথাও এখানে রেডি হচ্ছে বা ডিমের জন্য প্রস্তুত হচ্ছে। তো সব দিকগুলো না আমাদের খেয়াল রাখতে হবে, যদি আমরা খেয়াল না করি তাহলে আমরা কোনোদিন লাভবান হতে পারবো না। তো মূলত আমার এখানে এই দেখতেছেন আরেক শেড, এই সেটে আমার পাখি আছে মোটামুটি 4500, 4500 একটু আপ ডাউন আছে। তো এই পাখিটা আছে আমার। আর এইদিকে কিছু পাখি, যেটা বললাম আপনাদের, এইখানে হাজার খানেক পাখি সম্ভবত হবে, এর বেশি আশা করা যায় না মনে হয়। বিষয়টা ভাই এটাই, যা মূলত আমাদের বাজার নিয়ন্ত্রণ করতে হলে আমাদের উৎপাদনটা খুব সীমিত করতে হবে। যদি আমরা চাহিদার চেয়ে উৎপাদনটাই বেশি করি তাহলে আমরা কোনো ব্যবসাতে লাভবান হতে পারবো না। খুব খারাপ কন্ডিশনে এখন কোয়েল পাখির খামার। এখন আদৌ এটা স্বাভাবিক হবে কিনা এটা বলা খুব মুশকিল। অনেকে বলতেছেন ভাই এখন কোয়েল খামার করা যাবে কিনা, আসলেই এই বিষয় নিয়ে কিছু তথ্য আমাদের দেন। তো আমি ভাবলাম না আপনাদের এই বিষয়টা আমি শেয়ার করি, আমার নিজের অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করি। ভাই শোনেন, আমি একটা কথা বলি আপনাদের, আপনি যদি প্রতিনিয়ত লস করেন তাহলে তো আপনার সামান্য এই পাখি দিয়েই কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে, বুঝতে পারছেন? তো আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক বা আপনি লসের সম্মুখীন হন, এটা আমি চাই না। সত্য বলতে আরেকটা বিষয় বলি, সেটি হলো মনে করেন এই সময় আপনার কোয়েল পাখির ডিম অনেক কমে যাবে, অনেক কমে যাবে, এটা আপনি ধরে নেন। কারণ আপনার প্রোডাকশন আছে 2000 পাখির, 2000 পাখির প্রোডাকশন আপনার দৈনিক 1800, 1850, 1900 পর্যন্ত প্রোডাকশন আসতেছে। এখন আপনি ও সঠিকভাবে ডিমটা বিক্রি না করার কারণে আপনি হয়তো খাবারে একটু ত্রুটি রাখবে, আপনার মহা মুসিবত ভাই। আপনি যদি এই টাইমে আপনার বাজার খারাপ যাক বিষয় নাই পাখি, কিন্তু পাখি যদি আপনার না খায় আর সঠিকভাবে যদি খাবার না পায় তাহলে লসের সম্মুখীন হতে হবে, এটা আপনার 100% ধরে নিতে হবে। কিন্তু আপনি এটা চালাবেন কিভাবে, কতদিন চালাবেন, কতদিন আর পারবেন? আপনি প্রতিনিয়ত কি লস করতে পারবেন? যাদের অনেক বড় বড় খামার, আসলে তারা কিন্তু ভাই বুঝতেছে, তারা বিষয়টা বুঝতেছে আসলে এটা কোন পর্যায়ে চলে গেছে। তা প্রিয় আমার খামারি বন্ধুরা, আর বেশি কথা বাড়াচ্ছি না। তো সকলেই সকলের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা ভালোভাবে খামার পরিচালনা করেন, এবং আল্লাহর কাছে আমরা দোয়া করি সকলেই যাতে বাজারটা সঠিকভাবে নিয়ন্ত্রণে আসে। ভাই লস করতে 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 আমরা যদি ধ্বংস হয়ে যাই তাহলে সে খামার করাচ্ছে না করা তো অনেক ভালো। আজকের ভিডিওটা এই বিষয় নিয়ে কথা বলার জন্য, তো কারো হয়তো ভালো লাগতেও পারে, না লাগতেও পারে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।